বিভিন্ন রকমের খামার করেছিলেন, এমনকি গার্মেন্টস ফ্যাক্টরি তিনি করেছিলেন, যার উপর ভিত্তি করে আজকে বিদেশি রেমিটেন্স, এই গার্মেন্টসের আমাদের রপ্তানির টাকা এবং এই বিভিন্ন খামার থেকে কিন্তু আমরা বেঁচে আছি। এই রক্তচোষা শেখ হাসিনা এত লুটপাট, এত চুরি করার পরেও আজকে আমরা বেঁচে আছি শুধুমাত্র ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা করে গিয়েছিলেন তার উপর ভিত্তি করে আজকে দেশ এখনো বেঁচে আছে। আপনার আমার একটা গল্প মনে পড়ে ভালোভাবে। আমি উনিশশো উনআশি সালে জিয়াউর রহমান যাবে, আমার বাড়িটা মোড়লগঞ্জ প্রপারে, ওইখানে থানাটা সম্পূর্ণ আমার পৈতৃক সম্পত্তি। আমি মাইকিং শুনলাম, তখন আমি আমাদের কয়েকটা ব্যবসা প্রতিষ্ঠান, আমি দোকানেও বসি, শুনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসবে। আমি বাজারে থাকার কারণে সিনেমা দেখেছি, নাটক দেখেছি, যাত্রা দেখেছি, মুকুট পরিহিত রাজা, জরির জামা। তো যখন শুনলাম যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসবে, আমি মনে মনে ধরেই নিয়েছি যে একটা মুকুট পরা থাকবে স্বর্ণের, জরির জামা থাকবে, জুতা থাকবে, এক রাজাকে সামনে দেখব, অনেক ভালো লাগবে। আমি খুব সকালে গিয়ে সবাই আগে দাঁড়াবার চেষ্টা করেছি, কিন্তু দুইজন নেতা তখন জাগোদল ছিল, দুইজন নেতার দুই বাচ্চা ওখানে দাঁড়িয়েছে, তৃতীয় নাম্বারে আমি দাঁড়িয়েছি। মাইকিং হচ্ছে, এই আসতেছে আসতেছে, এই কেবলমাত্র প্রেসিডেন্ট জিয়াউর রহমান অবতীর্ণ করলো, এর মধ্যে আসতেছে, আমি তীর্থের কাকের মতো তাকিয়ে আছি। এখন মাইকিং করতেছে যে কোমলমতি শিশুদের সাথে হ্যান্ডশেক করতেছে, কিন্তু আমি দেখতেছি না। আমার হাতটা যখন ধরলো তখন আমার একটা ঝাঁকুনি লাগলো, মনে হলো একটা ইলেকট্রিক শক হয়েছে। আমি ওনার দিক তাকাইলাম, উনি হাতটা ধরে সবাইকে ঝাঁকি দেন। তাকানোর পরে আমি অবাক হয়ে গেলাম যে মুকুট পরিহিত রাজাকে দেখতে এসে দেখলাম এক রাখাল রাজা, এক টাকা দামের একটা গেঞ্জি গায়ে, গোল গলার একটা কবজের মতো। আমি শুনতেছি যে উনি কোরআন শরীফের একটা রাখতো বুকে, একটা ঢোলা নিক্সন মার্কেটের একটা প্যান্ট পরা একটা এবং সাধারণ একটা ক্যাপ। আমি সেই দিন থেকে আমি সেই বছর আমার স্কুলে লিখলাম যে মুকুট পরিহিত রাজাকে দেখতে গিয়ে দেখলাম এক রাখাল রাজা, সেই গল্পটা আমি লিখলাম। এই হচ্ছে জিয়াউর রহমান। এবং পাশাপাশি পাশাপাশি উনি সবাইকে রেখে, আমি একটু পরে জানছি, ওই সময় বুঝতে পারিনি, সবাইকে রেখে একা হেঁটে গেছে তিন মাইল, চার মাইল, পাঁচ মাইল, কেউ আসবে না, কেউ আসবে না। এক বাড়িতে ঢুকছে যে মা আমি একটু দূর থেকে আসি, হেঁটে হাঁপাই গেছে, আমি একটু পানি খাবো। তো উনি এক গ্লাস পানি দিছে। মা এই পানিতে যদি একটু লেবু দিয়ে দিতেন তাহলে একটু ভালো হতো। আপনার এখান থেকে আসছি, আমি তো দূর থেকে আসছি, ঢাকা থেকে, আপনি আমাকে একটা যদি ডিম দিতেন। কয় আমাদের তো ডিম নাই। কেন মা, একটা মুরগি পালতে পারেন না, একটা লেবু গাছ লাগাতে পারেন না, আপনার তো জায়গা আছে, আপনি একটু দুধও তো দিতে পারতেন। কয় যে আমাদের তো দুধ নেই। তো বলছে যে আপনারা ছাগল পালতেন, গরু পালতেন।
এরকম পরবর্তীতে উনি জানতে পারছে যে এই জিয়াউর রহমান। পরে ওনার খালি জায়গা খালি রাখে না, সব জায়গায় লেবু গাছ, কোথাও অন্য সবজি, কোথাও মুরগি। এই হচ্ছে জিয়াউর রহমান। আবার আমাদের কচুয়াতে চাষিরা ওই একই দিনে চাষিরা চাষ করতেছে, উনি নেমে ওনাদের সাথে বলছে যে আমি একটু কিছু বীজ রোপণ করি। সেই বীজ রোপণ করার পর ওনারা জানতে পারছে যে এই জিয়াউর রহমান, তখন তো টিভি ছিল, সেই ধান আজও সেই চাষিরা রেখে দিয়েছে যে জিয়াউর রহমানকে সম্মান করার জন্য। এরকম হাজার হাজার উদাহরণ আছে। তাই বাংলাদেশে দেশপ্রেমিক হচ্ছে জিয়াউর রহমান, দেশপ্রেমিক দল হচ্ছে বিএনপি, এবং বাংলাদেশের পরবর্তীতে এই দেশের জন্য চিন্তা ভাবনা, গণতান্ত্রিক ভাবনা করেছেন বেগম খালেদা জিয়া। তাদেরই সুযোগ্য সন্তান আজকে তারেক রহমান। এটা এমনি এমনি কিন্তু আসে না। তারেক রহমান কি বলেছে? দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই কথা মুখ থেকে আর এমনি এমনি বের হয় না, অন্তরে থাকতে হয়। তাই আমি বলবো আপনাদের এইখানে বসে থাকলে হবে না। আজকে তারেক রহমান, আমরা যারা সম্ভাব্য এমপি প্রার্থী তাদের সাথে গত মাসে তিনবার বসছে, আমি কেঁদেছি ওনার কথা শুনে।